আসসালামু আলাইকুম গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিও টপিক থাম্বনেল এবং টাইটেল দেখে যেহেতু বুঝেই গেছেন, তারপর আরেকবার বলতেছি, আজকের থাম্বনেল হচ্ছে আমরা কিভাবে ফ্রিতে ফেসবুক এবং ইউটিউবের জন্য ফ্রিতে কন্টেন্ট পেতে পারি। ইউটিউব বাদ দেন, আগে ফেসবুকের কথা বলি, কারণ ফেসবুকে ছেলে পেলে কোবায়া ইনকাম করতেছে, কোবায়া সব কিছু ভাঁজ করে ফেলতেছে। আমি আজকে আপনাদেরকে দেখাই দেবো কীভাবে আপনারা কোবায়া ফেসবুকে ভাঁজ করে ইনকাম করতে পারবেন। তো এর জন্য দরকার হচ্ছে আমাদের ফটো মেকিং একটা সিস্টেম আছে আমার কাছে, সেটা হচ্ছে A I photo making. A I photo making দিয়ে আপনি আনলিমিটেড ফটো তৈরি করতে পারবেন এবং ফেসবুকে কোবায়া ইনকাম করতে পারবেন। আপনারা টেনশন করেন না, ফেসবুকে যদি আপনি কনসিস্টেন্টলি ফটো আপলোড দিতে থাকেন, প্রতিদিন পাঁচটা সাতটা দশটা বিশটা করে যখন ফটো আপনি নিয়মিত দিতে থাকবেন, তখন কিন্তু আপনার র্যাঙ্কিং কিন্তু উপরের দিকে যেতে থাকবে আর মনিটাইজেশন কিন্তু বোনাস সেকশন কিন্তু অন হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা অনেক বেশি ইনকাম করতে পারবেন অনলি শুধুমাত্র ফটো দিয়ে। তো অনেকেই ইনকাম করতেছে, মানে কোবায়া ইনকাম করতেছে, কি বলবো রে ভাই, লাখ লাখ টাকা ইনকাম করতেছে অনলি ফটো দিয়ে। বন্ধুরা মানে কি বলবো আপনাদেরকে, একদিন সেই রিলেটেড একটা ভিডিও নিয়ে এসে দেখাবো, শুধু সেখানে শুধু খালি মাত্র ইনকাম আর্নিং কে কত করতেছে এগুলাই জানার, মানে এগুলাই শুধু দেখাবো আপনাদেরকে। তো আজকে সেই টপিক নাই, সেই সেই টপিক নিয়ে কথা বলতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো আজকে মেন বিষয় হচ্ছে যে আমরা কিভাবে ফেসবুকে টাকা ইনকাম করতে পারি ফটো দিয়ে। তো ফটোটা আমরা কোথায় পাবো, কোথায় পাবো, কী পাবো, কীভাবে কী করবেন, কী অ্যাপস লাগবে, সব কিছু আপনাদেরকে দেখাই দেবো। কোনো রকম কোনো ঝামেলা ছাড়া আপনারা সব কিছু বুঝে যাবেন। ভিডিওটি স্কিপ করবেন না, পুরো দেখবেন, তাহলে আশা করি যে সম্পূর্ণটা বুঝতে পারবেন। আশা করি আমার সাথে থাকবেন। চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো বন্ধুরা, যেটা বলছিলাম যে আমাদের এই তিনটা চারটার মধ্যে যে কোনো একটি অ্যাপস হলেই কিন্তু আমাদের হয়ে যাবে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি নেট কানেকশনটি আগে দিয়ে নিচ্ছি। হ্যাঁ, চলে চলে এসেছে এখন ai art art generator. আমি যেটা দিয়ে দেখাচ্ছি সেটা হচ্ছে ai art জেনারেটর। এটা আপনারা প্লে স্টোরে পেয়ে যাবেন। তো এটা ওপেন করে নেবেন। ওপেন করে নেওয়ার পর জাস্ট সিম্পল, একদম ইজি ব্যাপার। AI দিয়ে ফটো মেক করা আসলে খুবই ইজি ব্যাপার। আপনি যে কোনো বিষয়ে ফটো নিতে পারেন। আমি যদি এখানে লিখি কিউট বিড়ালের বাচ্চা, এটা লিখে যদি আমি জেনারেট অপশনে ক্লিক করি, তাহলে কিন্তু অটোমেটিকলি জেনারেট করে দিচ্ছে, মানে হয়ে মানে এখন প্রসেসিংয়ে চলতেছে। একটুখানি সময় লাগে, বেশি সময় লাগে না।
প্রায় হয়ে প্রায় হয়ে আসছে। বুম, দেখতে পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর, কত সুন্দর একটি ফটো তৈরি করে দিয়েছে AI. এই ফটোটি আপনি যে কোনো জায়গায় ইউজ করতে পারেন কোনো রকম কপিরাইট ঝামেলা ছাড়া। তো এভাবে কিন্তু আপনি আনলিমিটেড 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 তৈরি করতে পারেন, কোনো লিমিট নেই এটার। আসলে অনেকগুলি আবার রয়েছে, অনেকগুলি লিমিট রয়েছে। হ্যাঁ, এর জন্য আপনি বেশ কয়েকটা রয়েছে এখানে, এগুলো ইউজ করতে পারেন। যেমন এটা হচ্ছে ai art জেনারেটর, তারপরে বিং থেকে করতে পারেন। বিংটা মানে সবগুলো আসলে ইন্টারফেস সেমই হয়ে থাকে এগুলা। এই যে এখান থেকে বিংয়ে যদি আসেন তাহলে এখানে ক্লিক করার পরে মেনুতে ক্লিক করার পরে এই যে দেখতে পাচ্ছেন ইমেজ ক্রিয়েটর, এটার মধ্যে ক্লিক করে দিবেন। এই যে ইমেজ ক্রিয়েটরের এটার মধ্যে আমি ক্লিক করে দিলাম। এটার মধ্যেও দেখাচ্ছি যেন আপনাদের কোনো প্রবলেম না হয়। সবগুলাই অধিকাংশ সিস্টেম একই। এই যে চলে আসছে, আপনি এখানে, এখানে আবার পয়েন্ট আছে, আপনি এখানে পনেরো বার করতে পারবেন। কিন্তু এখানে একটা সুবিধা, একবার প্রম্পট করে এস ক্রিয়েট দিলে অন্তত এটা চারটা করে ফটো দিয়ে দেয়। এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েটিং চলতেছে, মানে জেনারেট হচ্ছে। একদম ইজি ব্যাপার। ফটো এগুলা আসলে আনলিমিটেড পাওয়া যায়, কিন্তু কনসিস্টেন্সি মেনে আপনাকে কাজ করতে হবে। এই যে দেখুন ইউটিউব ব্যানার আর্ট কিন্তু আমি এখান থেকে একবার তৈরি করছিলাম, সেই প্রম্পটটা এখানে দেওয়া আছে। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর কিন্তু এখানে ইউটিউব, ইউটিউব ব্যানার আর্ট বা থাম্বনেল যে কোনো কিছু আপনি এখান থেকে মেক করতে পারবেন খুব ইজিলি। দেখেন কত সুন্দর একটা চ্যানেল আর্ট দিয়েছে, মানে কভার ফটো আর কি ইউটিউবের জন্য। তো আপনি এখানে যেখানে যা যা প্রম্পট প্রম্পট দিবেন সব কিছুই কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখান থেকে যদি আমি আপনাদেরকে দেখানোর জন্য যদি এখানে লিখি যে ক্যাট, ক্যাট, তারপরে লিখি যে কিউট বেবি ক্যাট, এরপরে যদি আমি জেনারেটের উপরে ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাদের সামনে ওরকম চলে আসবে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর ফটো বানায় দিয়ে দিছে একটু সময়ের মধ্যেই। তো আপনারা ইজিলি কিন্তু ফেসবুকে মনিটাইজ করতে পারেন এগুলা কন্টেন্ট ইউজ করে।
তো আমার মোটিভেশন থাকবে আপনি প্রতিদিন দশটা বারোটা বিশটা যাই পারেন কনসিস্টেন্টলি দিতে থাকবেন, তাহলে খুবই তাড়াতাড়ি মনিটাইজ পেয়ে যাবেন এবং ইনকাম করতে পারবেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।